तेरे दर पर सनम चले आए, तू न आया।
एक गरम चाय की प्याली हो, कोई उसको पिलाने वाली हो।
ये मोह मोह के धागे तेरी उंगलियों से जाओ।
Anu Malik এক এমন নাম যিনি নব্বইয়ের দশকে নিজের সঙ্গীতে খুব জনপ্রিয় হন।
टन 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 तारा चलती है क्या नौ से बारह।
সুরের এক এমন জাদুঘর যার সঙ্গীতে পুরো দুনিয়া মেতে ওঠে।
है बिल्डिंग, अरे लिफ्ट तेरी बंद है, कैसे मैं आऊं।
তার সঙ্গীতের সুর বাচ্চা থেকে বড়দের সবার মুখে মুখে ফেরে, আর যার গান ছাড়া পার্টি অধুরা থেকে যায়।
ये काली काली आंखें, ये गोरे गोरे गाल।
কিন্তু আপনারা কি জানেন খ্যাতির এই চমকের পিছনে অনেক গল্প আর কারণ ছিল। এই সুর যেটা আমাদের প্লেলিস্টের অংশ ছিল, সত্যি অরিজিনাল ছিল? আর এই সঙ্গীতকারকে টিভিতে হাসাতে আর শেখাতে দেখা যায়, তিনি কি সত্যিকারের ভালো মানুষ ছিলেন? জিজ্ঞাসার এক পাহাড় আর আরোপের এক লম্বা লিস্ট আর বিবাদের এক এমন ছায়া যেটা এই সঙ্গীতকারের বিরাসতের উপর বারবার প্রশ্নের জন্ম দেয়। কখনো প্লাজারিজমের দোষ, কখনো হ্যাশট্যাগ মিটুর তুফানে তার নাম ওঠে।
That Anu Malik is an indecent man, कि वो ठरकी है।
ইন্ডিয়ান আইডলে তার সাথে জজ থাকা আলিশা চেন্নয় এই আরোপের সমর্থন করেন। আমি Anu Malik সুরের সাচ্চা সাধক, সুরের সওদাগর অথবা এক এমন শিল্পী যার ট্যালেন্ট কন্ট্রোভার্সিসের অন্ধকারে কোথাও হারিয়ে যায়।
एंट्री मारी तुमने, वो मेरा गाना गाया, तो आप लोग क्या, क्या ये सेलिब्रिटी जजेस को बुला के इनका मजाक करते हो आप लोग? मैं चुप नहीं रह सकता, मुझे बिल्कुल पसंद नहीं आया। और Shekhar, I really want to go.
চলুন আমরা যাই আজ এক এমন শিল্পীর জীবনের কথা নিয়ে, যেখানে একের পর এক জানব Anu মালিকের জীবনের গল্প, আরও জানব তার জীবনের সংঘর্ষের আর সফলতার কথা, তার সঙ্গীতের জাদু আর বিবাদের কথা, যেটা তাকে সব সময় খবরের শিরোনামে রেখেছিল।
के ऊपर आरोप लगाया गया अगर sir वापस से एक ही
नहीं, no comments, no, please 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 please.
সব গল্পেরই এক শুরু হয়, আর Anu মালিকের গল্প শুরু হয় দোসরা নভেম্বর উনিশশো ষাট সালে মুম্বাই শহরে এক এমন ঘরে যেখানে সঙ্গীতের পরিবেশ ছিল। বাবা সর্দার মালিক এক খ্যাতনামা সঙ্গীতকার ছিলেন, কিন্তু সেই সময় অন্যরকম ছিল। সর্দার মালিক ইন্ডাস্ট্রিতে পরিচয় তো বানিয়েছিলেন, কিন্তু সেইভাবে খ্যাতি অর্জন করতে পারেননি যেটার তিনি যোগ্য ছিলেন।
मुझे तुमसे मोहब्बत है मगर मैं।
বাবার সংঘর্ষকে ছোটবেলা থেকে দেখা, আর মনে হয় এটাই আনোয়ার সর্দার মালিক অর্থাৎ আনু মালিককে জীবনের সংঘর্ষে সাহায্য করে। আর এক জিদ, তিনি বাবার অধুরা স্বপ্নকে পুরো করবেন আর খ্যাতি লাভ করবেন যেখানে তার বাবা পৌঁছাতে পারেননি। সঙ্গীত তিনি বিরাসতে পেয়েছিলেন, কিন্তু রাস্তা অতটা সহজ ছিল না। মাত্র সাত বছর বয়সে তিনি বুঝতে পেরেছিলেন যে কোনো শব্দকে তিনি সুরে পরিণত করতে পারবেন। আর ঘরে রাজা মেহেদি আলী খান সাহেব, শায়ের লুধিয়ানবি আর রাজ কাপুরের মতো দিগ্গজেরা যাওয়া আসা করতেন, অর্থাৎ ইন্সপিরেশনের কোনো অভাব ছিল না। ছোটবেলা থেকে Anu Malik এর পড়াশোনায় মন কম আর সঙ্গীতের উপর ভালোবাসা বেশি ছিল। সেই কারণে তিনি হারমোনিয়াম, তবলা আর কিবোর্ডের উপর অভ্যাস আরম্ভ করেন। আর মনে হয় মিউজিক ডাইরেক্টর হওয়ার স্বপ্ন দেখতে থাকেন। বাবার তো নাম ছিলই, কিন্তু Anu Malik নিজের আলাদা পরিচয় বানাতে চেয়েছিলেন। তিনি উনিশশো সাতাত্তর সালে মোহন চটির হান্টারবালি ফিল্মে নিজের কেরিয়ার শুরু করেন আর তিনি নিজের নাম রাখেন Anu Malik. এই ফিল্মে বেশিরভাগ সঙ্গীত তার বাবা সর্দার মালিকের ছিল। Anu Malik স্রেফ একটা গান কম্পোজ করেছিলেন, জুর্ম সিতম পর ইতরানে বালি, যে গান আশা ভোসলে গেয়েছিলেন। এই গান তো বেশি পপুলার হয়নি, কিন্তু আশাজির সাথে তার লম্বা কেরিয়ার শুরু হয়ে যায়।
जुल्मों सितम पर इतराने वाले, तू भी तो एक दिन।
তিনি নিজের প্রথম পুরো সাউন্ড ট্র্যাক পান উনিশশো একাশি সালের ফিল্ম পুনমের মাধ্যমে। বলা হয় শৈলেন্দ্র সিংয়ের সুপারিশে তিনি এই সুযোগ পান। ফিল্ম চলেনি, কিন্তু ম্যায় হুঁ হাসিনা, মহব্বত রং লায়েগির মতো গান তার কিছুটা ইন্ডাস্ট্রিতে পরিচয় বানায়।
मैं हूँ हसीना खोल दरवाजा दिल का, आ गया दीवाना तेरा।
এই গানে মোহাম্মদ রফি সাহেবের আওয়াজ ছিল, যিনি রেকর্ডিংয়ের কিছুদিন পরই এই দুনিয়া ছেড়ে চলে যান।
अभी तो तुम झिझकते हो, अभी तो तुम।
এরপর উনিশশো একাশি সালের ফিল্ম আফস কি বাত, উনিশশো বিরাশি সালে মঙ্গল পাণ্ডে আর পাগল প্রেমী, আর উনিশশো ছিয়াশি সালের ফিল্ম এক জান হে হামে তিনি মিউজিক কম্পোজ করার সুযোগ পান।
प्यार दिल को हंसाए, प्यार ही दिल को।
যদিও এই সব ছবি বক্স অফিসে একদম চলেনি, কিন্তু এক জান হে হাম ছবির গান দিল লাগানা তুম ক্যা জানে, আসমা পে লিখ দো আর বিশেষ করে ইয়াদ তেরি আয়েগি, এই সব গান সবাই পছন্দ করে।
याद तेरी आएगी मुझको बड़ा सताएगी।
Anu Malik সংঘর্ষ করতে থাকেন, কারণ সেই সময় বাপ্পি লাহিড়ী, আর ডি বর্মন, কল্যাণজি আনন্দজি আর লক্ষ্মীকান্ত প্যারেলালের মতো দিগ্গজ মিউজিক কম্পোজাররা ছিলেন। তাদের মধ্যে নিজের জায়গা তৈরি করা খুব বড় ব্যাপার ছিল।
উনিশশো চুরাশি সালে তার ভাগ্য কিছুটা সাথ দেয়। ফিল্ম আসে আসমান, কিশোর কুমারের আওয়াজে বনকে নজর দিল কি জুবা আর আশা ভোসলে আর কিশোর কুমারের গাওয়া টাইম বম খুব জনপ্রিয় হয়।
के नजर दिल की जुबान कहने लगी।
আসল ধামাকা হয় সেই বছরেই রিলিজ হওয়া ফিল্ম শনি মাহিবাল থেকে। এই ফিল্মের সঙ্গীত সুপারহিট হয়। এই ছবিতে Anu Malik প্রথম ফিল্মফেয়ারের নমিনেশন পান আর তার আগের যাত্রা শুরু হয়।
अरे बोल तू मीठे बोल सोनिए।
উনিশশো পঁচাশি সালের অমিতাভ বচ্চনের স্টার্টার ফিল্ম মর্দ, এই ছবির গান বিশেষ করে মর্দ টাঙ্গেওয়ালা আন্নু মালিককে ঘরে ঘরে জনপ্রিয় করে দেয়। এটা এক বড় সফলতা ছিল। উনিশ কুড়ি বছর বয়সে অমিতাভ বচ্চনের মতো সুপারস্টারের ফিল্মে সাইন করা তার জীবনের এক বড় উপলব্ধি ছিল।
मर्द टांगे वाला मैं हूँ, मर्द टांगे वाला, मुझे दुश्मन क्या मारेगा।
এরপর জানকে বাজি, মেরা হক, সালতানাত, জিতে হ্যায় শান সে, গঙ্গা যমুনা সরস্বতী বেশ কিছু ছবিতে তিনি সঙ্গীত দেন আর আন্নু মালিকের গাড়ি চলতে থাকে।
जोली जोली जॉनी का दिल तुम पे आया जोली, तेरे लिए चढ़ जाऊं सूली, तू ही तो मेरी जान।
আশির দশক শেষ হতে হতে মনে হয় তার কেরিয়ার গ্রাফ কিছুটা নিচের দিকে যেতে থাকে। নতুন সঙ্গীতকাররা আসতে থাকেন, সঙ্গীতের আন্দাজ বদলাতে থাকে আর আন্নু মালিককে পিছনে চলে যেতে দেখা যায়। বন্ধুরা, সবার এক এমন সময় আসে যখন তাকে ফিরে আসার জন্য যান প্রাণ চেষ্টা করতে হয়। আন্নু মালিকেরও এক এমন সময় আসে যে নব্বইয়ের দশকের প্রথম দিকে মিউজিক ইন্ডাস্ট্রি বদলাতে থাকে, সঙ্গীতও বদলাতে থাকে, আর তখন আন্নু মালিকও নিজেকে বদলান আর নিজের সঙ্গীতের আন্দাজও বদলান আর নতুন সুর বানান। সেই সময় ডাইরেক্টর মাহেশ ভাট তার উপর ভরসা করেন আর উনিশশো তিরানব্বই সালের ফিল্ম ফির তেরি কাহানি ইয়াদ I R sir ছবিতে আন্নু মালিকের সঙ্গীতের প্রশংসা হয়।
तेरे दर पर सनम चले आए, तू न आया।
এই বছরেই তিনি আব্বাস মাস্তানের ফিল্ম বাজিগরে কাজ করার সুযোগ পান। এটা কেমন ফিল্ম ছিল যেখানে না শুধু শাহরুখ খানকে সুপারস্টার বানায়, আন্নু মালিকেরও কেরিয়ার খ্যাতির শীর্ষে চলে যায়।
काली काली आंखें, ये गोरे गोरे गाल।
बाजीगर ओ बाजीगर, तू है बड़ा जादू।
এই ছবির গান সুপার ডুপার হিট হয় আর এই ছবির সঙ্গীত আন্নু মালিককে তার জীবনের প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত করে আর তিনি ইন্ডাস্ট্রিতে টপ মিউজিক ডাইরেক্টরের লিস্টে সামিল হয়ে যান।
ऐ मेरे हम सफर,
এরপর আর Anu Malik কে পিছনে ফিরে তাকাতে হয়নি। নব্বইয়ের দশক তার নামে হয়ে যায়। ম্যায় খিলাড়ি তু আনাড়ি, একেলে হাম একেলে তুম, বিরাসত, বর্ডার, ইস্ক, জড়োয়া, সোলজার, বিবি নম্বর ওয়ান, হাসিনা মান জায়েগি আর বাদশাহ, লিস্ট অনেক লম্বা।
मैं खिलाड़ी तू अनाड़ी, अकेले हम अकेले तुम, तारे हैं बाराती, चांदनी है ये बारात।
जा सो जा मीठी बातें बोल कर।
तेरी चुनरी लिपट लिपट के पागल मुझे बनाए, पहले से ही तड़प रहा था और मुझे।
हसीना मान जाएगी, हसीना मान जाएगी।
তিনি জেপি দত্তা, ডেভিড ধাওয়ান, আব্বাস মাস্তান আর মহেশ ভাটের মতো বড় ডাইরেক্টরদের সাথে কাজ করেছিলেন। আর শাহরুখ খান, সলমান খান, অক্ষয় কুমার, অজয় দেবগন আর গোবিন্দার মতো সব স্টারদের ফিল্মে তার গান শোনা যেত।
हमको तुमसे प्यार है, जिया बेकरार है।
आजा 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 बैंड बाजा लेके आजा, तेरी याद सता।
यहाँ कदम कदम पर लाखों हसीनाएं हैं।
সঙ্গীত ফ্রেশ ছিল, প্রাণবন্ত ছিল আর সবার মুখে মুখে ফিরত। রোমান্টিক গান হোক অথবা ড্যান্স নাম্বার অথবা দেশভক্তির গান হোক, Anu Malik সব জনারে হিট গান উপহার দিয়েছিলেন। বর্ডার ছবির গান কেউ ভুলতে পারবে না।
से आते हैं हमें तड़पाते हैं, चिट्ठी आती।
জেপি দত্তা বলেছিলেন, লোকে আসল Anu Malik কে জানেন না, আর তিনি বর্ডার, রিফিউজি আর এলওসি কার্গিলের মতো ফিল্মের মাধ্যমে আসল প্রতিভা দেখাতে চেয়েছিলেন আর তিনি দেখানো।
सुनो जाने वाले लौट के आना।
Anu Malik সেই সময়ের সব থেকে দামি আর ব্যস্ত মিউজিক ডাইরেক্টর ছিলেন। তিনি সফলতার শীর্ষে চলে যান, কিন্তু এই সফলতা কি বেদাগ ছিল?
धुआं धुआं हो रहा है समा कहीं।
সফলতা প্রায়ই সাথে সাথে বিবাদের জন্ম দেয়। Anu Malik এর কেরিয়ারের সাথেও এটা হয়। যেমন যেমন তিনি সফলতা পেতে থাকেন, তেমন তেমন তার উপর টিউনকে কপি করার অর্থাৎ প্লাজারিজমের আরোপ লাগে। যদিও এই দোষ আরোপ নতুন নয়, আশির দশক থেকেই Anu Malik এর উপর ছোটোখাটো আরোপ লাগা শুরু হয়, কিন্তু নব্বই আর দু হাজারের দশকে এই আওয়াজ আরও বাড়তে থাকে। বলা হয় তার অনেক হিট গান বিদেশি গানের নকল। একেলে হাম একেলে তুম ছবির গান দিল মেরা চুরায় কিউ, বেহামের last Christmas by Wham inspired বলা হয়। রাজা কো রানী সে প্যার হো গয়ার সুর গডফাদারের থিমের সাথে মিলতে ঝুলতে দেখা যায়।
राजा को रानी से प्यार हो गया।
ইসকা নিন্দ চুরায় মেরি, লিনিয়ারের সেন্ডিং অল my লাভের মতো লাগে, আর ইসরায়েলি রাষ্ট্রগান দিলজলের মেরা মুল্ক মেরা দেশের উপর প্রশ্ন ওঠে। লিস্ট লম্বা ছিল। কোই প্যার না হো যায়, ক্রেজি কিয়ারে, জানে মান জানে মান, এ কালি কালি আঁখে, এরকম অনেক গানে চুরির আরোপ লাগে।
मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का।
Anu Malik এইসব আরোপের হামেশা খণ্ডন করেন। কখনো বলেন এটা কাকতালীয়, কখনো বলেন সুর ইন্সপায়ার্ড হতে পারে, কিন্তু কপি কখনোই নয়। তার তর্ক ছিল সঙ্গীত সাত সুরের হয় আর অনেকবার সুর কিছুটা অজানাভাবে মিলতে পারে। তিনি এটাও বলেন তিনি ওয়েস্টার্ন মিউজিক শোনেন আর প্রভাবিত হন, কিন্তু জেনে শুনে তিনি কখনো চুরি করেননি। আর ইন্ডাস্ট্রিতেও মিলিজুলি প্রতিক্রিয়া দেখা যায়। কিছু লোক মানতেন সত্যি কিছু গান কপি ছিল, আর কিছু লোক বলেন কিছুটা ইন্সপিরেশন নেওয়া অন্যায় নয়। কিন্তু এই আরোপের ফলে Anu Malik এর ছবির উপর দাগ অবশ্যই লেগে যায়, তার ট্যালেন্টের উপর প্রশ্ন উঠতে থাকে। সত্যি তিনি এক অরিজিনাল সঙ্গীতকার না এক ভালো অ্যারেঞ্জার ছিলেন, যিনি অন্যের সুরকে ভারতীয় আন্দাজে প্রস্তুত করতে মাহির ছিলেন। প্লাজারিজমের আরোপ থাকা সত্ত্বেও দু হাজারের দশক Anu Malik এর জন্য ভালো খারাপ দুটোই ছিল, আর তিনি হিটস দেওয়া জারি রাখেন। দু হাজার সালে জেপি দত্তার রিফিউজি ছবির গান শুধু লোকেদের মনই জেতেনি, Anu Malik এই ছবির জন্য ন্যাশনাল অ্যাওয়ার্ডে সম্মানিত হন।
ऐसा लगता है जो ना हुआ।
এটা তার আলোচকদের জন্য এক কারারা জবাব ছিল। এই অ্যাওয়ার্ড তার প্লাজারিজমের দাগ ধুতে সাহায্য করে। এরপর ফিজা, জোশ, হাম দিল জো প্যার করেগা, অশোকা, অক্স, আজনবী আর ইয়াদের মতো ফিল্মের সাহায্যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের জনপ্রিয়তা ধরে রাখেন।
मेरे तेरी आंखों से मुझे पीने दे, कुछ दर्द है मेरे सीने में, मुझे हर दिल जो प्यार करेगा
उसे हंसना भी होगा उसे रोना।
मैं सिर्फ तेरा महबूब, तू मेरी महबूबा।
দু হাজার চার সালে ফারহা খানের ম্যায় হুঁ না ছবি আসে। এই ছবির সঙ্গীত সুপার ডুপার হিট হয় আর Anu Malik দ্বিতীয়বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সম্মানিত হন।
तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें, हो गया है कैसा ये कमाल।
এই বছরেই মার্ডার ছবির গান ইন্ডাস্ট্রিতে বোল্ডনেস আর মেলোডির নতুন ট্রেন্ড সেট করে দেয়।
এই বছরেই ফিল্ম চায়না গেটের গান ছাম্মা ছাম্মা হলিউড ফিল্ম মলিন রোজে ব্যবহার করা হয়, যেটা এক বড় উপলব্ধি ছিল।
मेरी पतली कमर, मेरी तिरछी नजर, मेरी चढ़ती जवानी।
কিন্তু এই দশকের মাঝামাঝি বলিউডের মিউজিক সিন খুব তাড়াতাড়ি বদলাতে শুরু করে। হিমেশ রেশমিয়া, প্রীতম আর শঙ্কর এহসান লয়ের মতো নতুন সঙ্গীতকাররা নিজেদের আলাদা পরিচয় বানাতে থাকেন। সঙ্গীতে নতুন এক্সপেরিমেন্ট শুরু হয়, টেকনোলজি পাল্টাতে থাকে। Anu Malik হিটস দিতে থাকেন, কিন্তু তার ফ্রিকোয়েন্সি কমতে থাকে, কারণ ফিল্মের অফারও কম পেতে থাকেন।
संभाला है मैंने बहुत अपने दिल को।
Anu Malik সময় বদলানোর সাথে সাথে নিজেকেও বদলাবার চেষ্টা করেন। তিনি নতুন টেকনোলজি ব্যবহার করেন আর নতুনদের সাথে কাজ করা শুরু করেন, কিন্তু তার জাদু যেটা নব্বইয়ের দশকে ছিল সেটা কম হতে লাগে। তখন তিনি সময় নষ্ট না করে ছোট পর্দার দিকে চলে যেতে আরম্ভ করেন। দু হাজার চার সালে শুরু হয় singing reality show Indian Idol. Anu Malik এর জজ প্যানেলের প্রধান হন আর বিন্দাস আন্দাজ, সাইরানা কমেন্টস আর কন্টেস্টেন্টদের সাথে তার কমেন্টস দর্শকরা পছন্দ করে। তিনি এই শোয়ের জনপ্রিয় মুখ হয়ে যান আর বেশ কিছু বছর ধরে এই রিয়েলিটি শো করতে থাকেন। মনে হয় ফিল্মের থেকে দূরে গিয়ে তিনি টিভিতে এক নূতন দুনিয়া বসাতে চেয়েছিলেন, কিন্তু ফের সাল আসে দু হাজার আঠেরো আর ভারতে হ্যাশট্যাগ মি টু মুভমেন্ট জোরসোরে শুরু হয়ে যায়। বলিউডের অনেক বড় বড় নাম এই তুফানের জাপেটে এসে যায়। তার মধ্যে এক নাম ছিল আন্নু মালিকের। সব থেকে প্রথমে সিঙ্গার সোনা মহাপাত্রজি তার উপর গম্ভীর আরোপ লাগান। তিনি বলেন, Anu Malik তাকে যখন ফোন করতেন তখন তাকে মাল বলে সম্বোধন করতেন।
पिछले साल जब मैंने Anu Malik जी के बारे में, जी मैं सार्कास्टिकली बोल रही हूँ, वो कोई रिस्पेक्ट के लायक है नहीं कि that Anu Malik is an indecent man, कि वो ठरकी है।
ইকোনমিক্স টাইমসের এক রিপোর্ট অনুসারে এরপর সিঙ্গার শ্বেতা পাণ্ডেজি এক অবাক করা খোলাসা করেন। তিনি বলেন, শ্বেতার বয়স যখন পনেরো বছর ছিল তখন Anu Malik তাকে গান দেওয়ার বদলে কিস করার ডিম্যান্ড করেন, আর এই ঘটনার ফলে শ্বেতা ভয় পেয়ে যান। ফের সিঙ্গার নেহা বসিন সামনে আসেন। নেহা বলেন, যখন তিনি নিজের কাজ নিয়ে আন্নু মালিকের সাথে দেখা করেন তখন তার ব্যবহার খুব আনকমফোর্টেবল আর ইনঅ্যাপ্রোপ্রিয়েট ছিল। এর ফলে নেহা ভয় পেয়ে সেখান থেকে চলে যান। ইকোনমিক্স টাইমসের এক আর্টিকেলের হিসাবে আরও বেশ কিছু ফিমেল সিঙ্গাররা নিজের নাম না বলে আন্নু মালিকের উপর যৌন উৎপীড়ন আর ঠিক ব্যবহার না করার আরোপ লাগান। আর হিন্দুস্তান টাইমসের এক রিপোর্টের অনুসারে এক মহিলা বলেন, Anu Malik স্টুডিওতে তার সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করেন। এই দোষ আর আরোপের ফলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার খুব বদনাম হয়ে যায়। আর এই দোষ আর আরোপের জন্য সোনি টিভি তাকে ইন্ডিয়ান আইডল শো থেকে সরিয়ে দেয়। Anu Malik এইসব আরোপকে খণ্ডন করেন আর বলেন এইসব আরোপ মিথ্যা। আর তার উকিল বলেন হ্যাশট্যাগ মি টু মুভমেন্টের ব্যবহার তার ক্লায়েন্ট Anu মালিকের ছবি খারাপ করার জন্য ব্যবহার করা হয়। হিন্দুস্তান টাইমসের এক আর্টিকেলের অনুসারে নিজে Anu Malik সোশ্যাল মিডিয়াতে এক বক্তব্য জারি করে বলেন যে তাকে প্রমাণ ছাড়া নিশানা করা হচ্ছে, যার ফলে তার পরিবারের উপর মেন্টাল হেলথের খুব খারাপ প্রভাব পড়ে আর তার কেরিয়ার পুরোপুরি শেষ হয়ে যায়। তিনি আইনি লড়াই করার কথাও বলেন। আর লিরিসিস্ট সমীরের মতো কিছু লোক Anu মালিকের সাথ দেন, কিন্তু আরোপের গম্ভীরতা আর সংখ্যা এত বেশি ছিল যে তার পক্ষে আবার ফিরে আসা খুব কঠিন ছিল। পরের বছর শোতে তাকে আবার নিয়ে আসা হয়, তখন ফের তার বিরোধ হতে থাকে আর ফের তাকে দ্বিতীয়বার শো থেকে বের করে দেওয়া হয়। হ্যাশট্যাগ মিটুর আরোপের ফলে Anu মালিকের কেরিয়ারে এমন গ্রহণ লাগে যার ছায়া সরানো খুব মুশকিল হয়ে যায়। বিবাদ আর আরোপের পর Anu Malik লাইমলাইট থেকে একটু দূরে সরে যান, কিন্তু এক শিল্পী কখনো হার মানেন না, সেই কারণে তিনি আবার ফিরে আসার চেষ্টা করতে থাকেন। দু হাজার পনেরো সালের ফিল্ম দম লাগাকে এই সাথে কাজ করার সুযোগ পান। তার কম্পোজিশনে এই ছবির গান মোহ মোহকে ধাগে সুপারহিট হয়।
ये मोह मोह के धागे तेरी उंगलियों से जाऊं,
এই গান সেই বছর best female singer Monali Thakur আর লিরিসিস্ট অরুণ গ্রোভার ন্যাশনাল অ্যাওয়ার্ড জেতেন। এই গান প্রমাণ করে Anu মালিকের ভিতরে এক সঙ্গীতকার এখনও জীবিত আছে, আর অমিত ত্রিবেদীর মতো ইয়াং মিউজিশিয়ান তাকে এই গানের জন্য ফোন করে বাধাই দেন।
कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे।
তিনি welcome back, Begum জান, হিন্দু সরকার, জড়ুয়া টু আর পল্টনের মতো ছবিতে সঙ্গীত দেন।
बबली हुई तू बंटी हुआ, बंद कमरे में ट्वेंटी ट्वेंटी हुआ।
टन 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 तारा चलती है क्या नौ से बारह।
আগে গিয়ে Anu Malik নন ফিল্মি সিঙ্গার্সের উপর কাজ করতে থাকেন। Anu Malik বলেন, যখন মুশকিল সময় আসে আর ফিল্মের কাজ ছিল না, তখন সকাল সাড়ে তিনটের সময় উঠে সঙ্গীত তৈরি করতেন, কারণ সঙ্গীত তার জন্য থেরাপি ছিল। তো আজ যখন আমরা Anu মালিকের কেরিয়ারের দিকে তাকাই, তাহলে কি দেখতে পাই? এক লম্বা ওঠানামা ভরা যাত্রা, একদিকে অনেক হিট গান আর সুপার ডুপার অ্যালবাম, ফিল্মফেয়ার আর ন্যাশনাল অ্যাওয়ার্ড। এক এমন সঙ্গীতকার যিনি নব্বইয়ের দশকে রাজ করেছিলেন, যিনি সব ধরনের মুড আর জোনারের জন্য মনে রাখার মতো সুর বানিয়েছিলেন, যিনি অমিতাভ বচ্চন থেকে শাহরুখ খানের গানে সুপারহিট সুর দিয়েছিলেন, যিনি বর্ডারের মতো দেশভক্তি গান উপহার দেন আর এক গরম চায় কি পিয়ালির মতো টপরি গানও উপহার দেন, যিনি বাজিগরের থ্রিল তৈরি করেন আর মোহমোহ কি ধাগের মতো জনপ্রিয় গানে সুর দেন। আর অন্যদিকে প্লাজারিজমের একের পর এক আরোপ, যার অরিজিনালিটির উপর প্রশ্নের জন্ম দেয়, আর হ্যাশট্যাগ মি টুর গম্ভীর আরোপ তার কেরিয়ারের উপর দাগ লাগিয়ে দেয়। তো Anu মালিকের বিরাসত কি? তাকে কি মহান সঙ্গীতকার হিসাবে মনে রাখা হবে, যিনি দশক ধরে হিন্দি সিনেমাকে নিজের সুরে সাজিয়েছিলেন, অথবা এক মহান শিল্পী যার প্রতিভা বিবাদের ছায়াতে ঢেকে যায়? আপনারা কি বলেন? আপনারা কমেন্টসে গিয়ে অবশ্যই জানাবেন। পরের ভিডিওতে ফের দেখা হবে। নমস্কার।
सौ फूल खिले जब ये खिला रूप सुनहरा, सौ चांद बने जब ये।
आजा आजा आजा, बैंड बजा लेके आजा तेरी।